আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা বের হয়েছি চেরি ব্লসমের উদ্দেশ্যে। আজকে আমরা যাব বোটানিক্যাল গার্ডেন, ওখানে চেরি ব্লসম উপভোগ করব। So let's go. সামনে ম্যানহাটন সিটি, আমেরিকার ফিনান্সিয়াল রাজধানী বলা হয় ম্যানহাটন সিটিকে। গাড়ি পার্কিং শেষ, এখন আমরা টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করব। এই যে আমার গাড়ি, এখান থেকে আমাদের টিকিট নিতে হবে। অ্যাডাল্ট বড়দের জন্য বাইশ টাকা, স্টুডেন্ট উইথ আইডি ষোলো টাকা, সিনিয়র সিক্সটি ফাইভ ষোলো টাকা, চিলড্রেন টুয়েলভ ফ্রি। That's mean এক দুই তিন, আমরা চারজন।
ওকে, আমরা এখন রওনা দেবো ভিতরের দিকে চেরি ব্লসম দেখতে। দেখা যাক ভিতরে কি আছে। ওয়েদারটা আর একটু ভালো হলে বেশি ভালো হতো, একটু ঠান্ডা, রোদ নেই। দেখা যাক। মনে হচ্ছে আরো কিছুদিন পরে আসলে ভালো হতো। চেরিগুলো এখনো কলি, এখনো সেভাবে ফোটেনি। কিছু কিছু চেরি সুন্দর ব্লুমিং হয়েছে, ফুটেছে, বাট বেশিরভাগ চেরি এখনো ফোটেনি। আমাদের মনে হয় আর একটু পরে আসলে বেশি ভালো হতো, এখন থেকে পনেরো বিশ দিন পরে এটা পরিবেশটা আরো সুন্দর, দেখতেও ভালো লাগবে। Brooklyn botanical garden visit করতে ইচ্ছুক, আমি বলবো তারা এখন না আসতে আর একটু পরে আসেন। আমার মনে হয় দুই সপ্তাহ পরে আসলে ওয়েদারটাও আরো ভালো হবে এবং বোটানিক্যাল গার্ডেনের সব ফুল, যে কারণে এটা বিখ্যাত ফুল, অনেক রকমের গোলাপ, চেরি, এগুলো সব কিছু ফুটে যাবে। এখন কোনো কিছুই নাই। আসলে আমার আজকের এক্সপিরিয়েন্সটা অতটা ভালো না। আমার মনে হয় আজকে এভাবে না আসাটাই ভালো, দুটো সপ্তাহ পরে আসলে বেটার। আমার পেছনে যে সারি সারি গাছগুলো দেখতে পাচ্ছেন, এই সবই চেরি গাছ, চেরি ফুল। এগুলো এখনো ফোটেনি, এগুলো ফুটবে আরো দুই সপ্তাহ পর। তখন এই জায়গাটা দেখতে অন্যরকম একটা সুন্দর হবে।
অবশেষে কাঙ্ক্ষিত সেই চেরি কিছুটা দেখা পেলাম। বোটানিক্যাল গার্ডেনের এই সাইডটা প্রচুর চেরি ফুটে বারবার। গাইস, এখন আসলে আসার সঠিক সময় না, চেরি ফুটবে আরো অনেক পরে, দুই সপ্তাহ পরে। এদিকটা দেখো, গাছগুলাতে এখনো চেরি ফোটেনি, এগুলা প্রচুর চেরি ফুটে। ফাইনালি মনে হচ্ছে ব্রুকলিন বোটানিক্যাল গার্ডেনের কিছুটা সৌন্দর্য আমরা এখন দেখতে পাবো। সুন্দর একটা জায়গায় এসে আসতে পেরেছি। এখনো চারিদিকে চেরি ফোটেনি। Cherry. This is Mister Ariful Islam. He like to show some dance over here.
এই জায়গাটা আসলে অনেক সুন্দর। এতক্ষণ যতটা না মন খারাপ হয়ে গেছিল, এই জায়গাটা এসে মনটা ভালো হয়ে গেল। কিছুটা সুন্দর চেরি এখানে আমরা দেখতে পাবো, দেখছি।
এদিকে আমরা কিছুটা গ্রিন হাউসের মতো এরিয়া, সো জায়গাটা সবুজ গ্রাস, বাচ্চা কাচ্চারা খেলছে। আসলে যখন সামার হবে তখন এই জায়গাটা আরো অনেক বেশি সুন্দর হবে। প্রত্যেকটা ঘাস, আহ, প্রত্যেকটা গাছে সবুজ পাতা, এই ফুলগুলো শুধু ফোটা শুরু করছে মাত্র, এগুলো ফুটবে। এই ছিল আজকে আমাদের বোটানিক্যাল গার্ডেন সোফার। আবারও বলি, যারা প্রস্তুতি নিচ্ছেন বোটানিক্যাল গার্ডেনে আসার জন্য ব্রুকলিনে, আমি তাদের বলবো এখনই আসার আসলে আপনারা বোটানিক্যাল গার্ডেনের যে আসল সৌন্দর্য সেটা এখনো দেখতে পাবেন না। তিন সপ্তাহ পরে আসলে, দুই থেকে তিন সপ্তাহ পরে আসলে বোটানিক্যাল গার্ডেনের ফুল, এর সৌন্দর্য সবকিছুই আপনাকে মুগ্ধ করবে। যাই হোক গাইস, আজ এ পর্যন্তই। বোটানিক্যাল গার্ডেনে দেখা হবে অন্য একটা ভিডিওতে।